Good morning, Santiniketan চলে এসেছি, একদম সেজে গুজে রেডি। তো চলো শান্তিনিকেতন ঘুরে আসি। তো আমরা এখন এসেছি শান্তিনিকেতনের সোনাঝুরি 38 ফুট বুদ্ধ দেখতে। দেখো তোমাদেরকে দেখাই বুদ্ধটা কি বিশাল সুন্দর, এবং এরা আশেপাশে ছোট ছোট মূর্তি নিয়ে জায়গাটা অপূর্ব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এখানে আসে প্রথমে বৌদ্ধ ভিক্ষুরা এখানে সব দাঁড়িয়ে আছেন। এখানে বৌদ্ধ ভিক্ষুদের সমস্ত স্ট্যাচু রাখে। জায়গাটা একদম নতুন তৈরি করা হয়েছে, চকচক করছে। এটা দেখো কি সুন্দর, এসে দেখাই তোমাদেরকে। আর আরেকটা দেখাই, এটা হচ্ছে আমার বাংলাদেশে যে ভাষা দিবসে যে শহীদদের স্মারক দেখতে পাই, সেটা এখানে প্রতিষ্ঠিত করা হয়েছে।
শহীদ স্মারক এটা।
খুবই সুন্দর, বেশ ভালো লাগছে দেখতে ব্যাপারটা। ব্যাপারগুলো অনেকটা জায়গা জুড়ে এটা তৈরি হয়েছে এবং অনেকটা জায়গা ওই দেখ মন্দিরগুলো খানিকটা মানে বুদ্ধের যে সমস্ত স্ট্রাকচারগুলোকে আমরা দেখতে পাই সেগুলো ওখানে দেখতে পাই। ওইখানে আরেকটা স্ট্রাকচার আছে ওদের মনে হয় যেটা ওই, তো এখানকার যে কর্তৃপক্ষ ছিল স্বয়ং বুদ্ধ গয়া থেকে এই বৃক্ষটিকে এনে এখানে প্রতিষ্ঠিত করেছে এবং তার নিচেই বুদ্ধদেব যে তার যে ধ্যানরত ছিলেন, বোধি লাভ করেছিলেন, সেটা এখানে দেখা যায়। খুবই সুন্দর, প্রতিটা দৃশ্য এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। কুমার সিদ্ধার্থ গৌতম বুদ্ধত্ব লাভ করেছিলেন বোধিবৃক্ষ। এই যে দিক বৃক্ষটা তোমাদের দেখা, এটা একদম বুদ্ধ গয়া থেকে আনা হয়েছিল। এখানে আমরা আরেকটা জিনিস দেখতে পাই, যেটা হচ্ছে ঘন্টাতলা। 22-এ তৈরি হয়েছিল এটা, খুবই সুন্দর ঘন্টাতলা। মানে এই জায়গাটা অনেকটা জায়গা জুড়ে এটাকে তৈরি করছে। টুকটুকে করে যাচ্ছিলাম, তখন দেখলাম এই জায়গাটা, তো টুকটুকওয়ালাকে বললাম ভাই দাঁড়াও এখানটাতে। ওকে জিজ্ঞাসা করলাম এটা কি, তো বললো এটা হচ্ছে শিল্প, এই সাঁওতালদের মিউজিয়াম। তো তখন বন্ধ ছিল বলে ভেতরে ঢুকতে পারলাম না, বাইরেটা দেখলাম। সত্যি বাইরে থেকে বোঝা যাচ্ছে এত সুন্দর সুন্দর করে সাজানো, না জানি ভেতরটারও কত সুন্দর হবে। আমরা আছি এখন শান্তিনিকেতনের রয়্যাল বেঙ্গলে। ভীষণ সুন্দর একটা, তোমাদেরকে ভেতরটা আমি ঘুরে ঘুরে দেখাই। অ্যাটাচ সুইমিং পুল, পরিবেশটা দারুণ সুন্দর। আমার মেয়ে তো এসে লাফাতে শুরু করেছে, কালকে ও সুইমিং পুলে নামবে। হ্যাঁ, তুই কোত্থেকে এলি? পুলে নেমেছিলিস? নামিসনি কেন? না নেমেছিলিস? আচ্ছা, ও করা হয়ে গেছে। আমরা যেহেতু এদিক ওদিক একটু ঘুরতে গিয়েছিলাম, তা আমাদের আজকে আর পুলে স্নান করা হয়নি, তো আমরা কাল করব। তা পরিবেশটা খুবই সুন্দর, আমি সবটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, দারুণ।
নাম। এই যে আমাদের পার্থর ছেলে, পার্থর ছেলে আমাকে চাপা নেবে না। এই নিবি না আমাকে, ওঠা নিবি না কেন? আমরা এখন এসেছি এখানকার শান্তিনিকেতনের খাদি মেলাতে। যদিও পৌষ মেলা ভেঙে গেছে, কাল যাব আমরা সোনাঝুরির হাটে। তো এখন টুকটুকওয়ালা আমাদেরকে নামিয়ে দিল খাদি মেলায়। তা আজকে তোমাদের খাদি মেলাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। রিম্পি কিনে দিয়েছে মেলা থেকে, ভালো লাগছে না? বাবা তো যাচ্ছে বুঝলেন, শীতে গাছটা এখানে নিয়ে চলে আসবে, ঠিক আছে? আমাদের ওখানে আগুন জ্বলা শুরু হয়ে গেছে। বাড়ি থেকে শিক নিয়ে এসেছি, রোস্ট হবে, চিকেন তান্দুরি। এক সেট খাওয়া হয়ে গেছে, আরেক সেট খাওয়ার প্রিপারেশন চলছে। আরেক সেট যেটা খেলাম মোটামুটি ভালোই হয়েছে ওটা খেতে, ঝাল ঝাল ফাটাফাটি খেতে হয়েছিল।
সঙ্গে এখন স্ন্যাক্স, চিকেন পাকোড়া। ফয়েলটা মোড়ার আগে বাটার দিতে হবে, নাহলে জুসি হবে না।
তো একটা একটা করে শিক আমরা চিকেনে নামাচ্ছি আর সব নিয়ে পালিয়ে যাচ্ছে, মানে মিনিটের মধ্যে সব উধাও হয়ে যাচ্ছে। আর খেতেও খুব টেস্টি হয়েছে। তো এবার আমরাও যাই, নাহলে শেষ পর্যন্ত এই দু একটা শিকই পড়ে আছে, নাহলে এটাও আর পাবো না। তো ভিডিওটি আজকের মতন আমি এখানেই শেষ করব। আসছি আজকের মতন এখানেই, টাটা।